বাংলাদেশে চীন ও পাকিস্তানের আসল খেলা শুরু। বাংলাদেশ যাতে ভারতের উপর নির্ভরতা একেবারেই কমিয়ে আনতে পারে সেজন্য বাংলাদেশকে সকল ধরনের সাপোর্ট দিতে এবার মাঠে নেমে পড়েছে চীন ও পাকিস্তান, যার প্রমাণ মিলতেও শুরু করেছে। কেননা বাংলাদেশে পাট, সবুজ প্রযুক্তি, সৌর প্যানেল, টেক্সটাইল ও ঔষধ শিল্পে বিনিয়োগের আগ্রহ প্রকাশ করেছে চীন। বৃহস্পতিবার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠকে চীনের এক্সিম ব্যাংকের উপসভাপতি ইয়াং দনিং এ আগ্রহের কথা জানান। তিনি বলেন, এতদিন চীনা বিনিয়োগ মূলত বড় অবকাঠামো খাতে কেন্দ্রীভূত থাকলেও এখন বিনিয়োগকারীরা উৎপাদন খাতে নতুন সুযোগ খুঁজছেন। বিশেষ করে ছাদে বসানো সৌর প্যানেল, জৈব সার ও প্লাস্টিকের বিকল্প তৈরির ক্ষেত্রে সম্ভাবনা দেখছেন। এসব সরাসরি উৎপাদনমুখী বিনিয়োগে এক্সিম ব্যাংক সহ বিভিন্ন চীনা প্রতিষ্ঠান অর্থায়নে আগ্রহী। চীনা প্রতিষ্ঠানগুলো সবুজ জ্বালানি, সার ও প্লাস্টিকের বিকল্প তৈরির জন্য বছরে ১০ লাখ টন পর্যন্ত পাট ব্যবহার করতে প্রস্তুত বলে জানান চীনের ওই প্রতিষ্ঠান। তারা জানান, চীনা অর্থায়নে পাট ভিত্তিক যৌথ উদ্যোগের বড় সুযোগ রয়েছে। একদিকে চীন যেমন বাংলাদেশের অর্থনীতিকে চাঙা করতে আগ্রহ প্রকাশ করছে, অপরদিকে পাকিস্তান চায় দক্ষিণ এশিয়ায় ভারতের উপর বাংলাদেশের নির্ভরতা কমুক। তাই পাকিস্তান এবার বাংলাদেশে সরবরাহের জন্য ১ লাখ টন চাল কেনার জন্য একটি দরপত্র জারি করেছে। ২৪ নভেম্বর দরপত্রটি প্রকাশিত হয়েছে বলে জানিয়েছে দেশটির সংবাদ মাধ্যম ডন। কয়েক দশকের অস্থির সম্পর্কের পর ২০২৪ সালের আগস্টে প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার ক্ষমতাচ্যুতির পর এবং তখন থেকে ইসলামাবাদ ঢাকা সম্পর্ক উন্নত হয়েছে এবং দ্বিপাক্ষিক সম্পৃক্ততা বৃদ্ধি পেয়েছে। টেন্ডারে বলা হয়েছে, করাচি বন্দর দিয়ে ব্রেক বাল্ক কার্গো আকারে বাংলাদেশে রপ্তানির লক্ষ্যে ১ লাখ টন লম্বা দানার সাদা চাল কোম্পানি অংশীদারিত্ব এবং একক মালিকদের কাছ থেকে পৃথক সিল করা দরপত্র আহ্বান করেছে তারা। দরপত্রে আরও বলা হয়, চাল পাকিস্তানের সর্বশেষ ফসলের মজুদ থেকে সরবরাহ করতে হবে। কোনো অপ্রীতিকর গন্ধ, ছত্রাকের চিহ্ন, বিষাক্ত আগাছার বীজ, পোকামাকড়ের আক্রমণ ছাড়াই মানুষের ব্যবহারের জন্য উপযুক্ত হতে হবে। বাংলাদেশ গত ফেব্রুয়ারিতে ৫০,০০০ টন চাল আমদানির মাধ্যমে পাকিস্তান থেকে বাণিজ্য শুরু করে। গত মাসে চীন সহ আঞ্চলিক দেশগুলোর সঙ্গে ঢাকার বাণিজ্য সহজতর করতে পাকিস্তান করাচি বন্দর ব্যবহারের প্রস্তাব দেয়। চীনের সঙ্গে বাণিজ্য সহজ করতে বাংলাদেশকে করাচি বন্দর ব্যবহারের প্রস্তাব দিয়েছে পাকিস্তান। পাকিস্তান মনে করছে, বাংলাদেশের ব্যবসায়ীরা করাচি বন্দর ব্যবহার করলে বিকল্প সমুদ্র রুট খুলে যাবে এবং আঞ্চলিক সংযোগ আরও জোরদার হবে, ভারতের উপর নির্ভরতা কমবে। অর্থনৈতিক সম্পর্ক বিভাগ ইআরডি তাদের সূত্র থেকে জানা গেছে, সরাসরি সামুদ্রিক বাণিজ্য জোরদারে বাংলাদেশ শিপিং কর্পোরেশন বিএসসি ও পাকিস্তান ন্যাশনাল শিপিং কর্পোরেশন পিএনএসসির মধ্যে সমঝোতা স্মারক এমওইউ সইয়ের বিষয়টি বিবেচনায় রয়েছে।
এই চুক্তি হলে চট্টগ্রাম ও করাচির মধ্যে নিয়মিত জাহাজ চলাচল সম্ভব হবে এবং তৃতীয় দেশের বন্দরের উপর নির্ভরতা কমবে। এছাড়া পাকিস্তান বাংলাদেশি শিক্ষার্থীদের জন্য ৫০০ নতুন বৃত্তি, একটি পাকিস্তানি বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস স্থাপন এবং নিরাপত্তা সামগ্রী মুদ্রণের কাগজ ও কালি সরবরাহের প্রস্তাব দিয়েছে। বাংলাদেশ থেকে মূলত পাট, তৈরি পোশাক, সিরামিক ও ফার্মাসিউটিক্যালস পণ্য রপ্তানি হয় পাকিস্তানে। পাকিস্তান থেকে আসে তুলা, সুতা, রাসায়নিক দ্রব্য, ঔষধ ও লোহা, ইস্পাত জাতীয় সামগ্রী। সব মিলিয়ে চীন, পাকিস্তান, বাংলাদেশ একটি শক্তিশালী জোট তৈরি হচ্ছে, যার কেন্দ্রে রয়েছে ভারতের উপর চাপ তৈরি করা। আপনাদের কাছে কি মনে হচ্ছে, চীন পাকিস্তানের সহায়তায় বাংলাদেশ কবে নাগাদ ভারত নির্ভরতা একেবারেই কমিয়ে আনতে পারবে? এ ব্যাপারে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন আপনাদের মতামত। পরবর্তী নতুন ভিডিও সবার আগে পেতে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে রাখুন।